চায়ের চিয়ার্স কমপ্লিট। কখন আসবে?
দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, রাস্তা মাছ ধরেছি।
এই সব এই কেস করেছে, মাছ ধরেছো? দাঁড়াও দাঁড়াও,
ছাতাটা দিয়ে বুবু আবার বলে ছাতাটা খোলে এরম তো
ইয়ে ইয়ে বাবা, সবজির মধ্যে।
একটা ভাত খাচ্ছে মনে হচ্ছে। দেখো দেখো, এই কি খাচ্ছিস তুই ওটা?
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি সচরাচর ঘুম থেকে উঠেই vlog শুরু করি না, কিন্তু আজকে কেন করলাম সেটা তোমাদের বলছি। চলো ভ্লগটা শুরু করা যাক। সকাল সকাল ভ্লগটা কেন শুরু করলাম তার জন্য যেতে হবে রান্নাঘরে। এই যে মা অনেকক্ষণ ধরে বলছে আমার একটা ভিডিও কর, আমার একটা ভিডিও কর।
হুম, ভিডিও কর, লুচি ভাজা হয়ে গেল, ভিডিও কর।
তো এই তো লুচি হয়ে গেছে, দেখো এরকম লাল লাল লুচি দেখেছো তোমরা?
হ্যাঁ আমি লাল লুচি
অনেকে হয়তো দেখেছো, অনেকে দেখোনি। আটা দিয়েই লুচি করা।
না, আমার আমরা যে আটাটা খাই না সেটা পুরো সাদা ময়দার মতন। আর আমার এই অপারেশনের পর থেকে ময়দা জিনিস সহ্য হয় না। লুচি একটা হয়তো খুব জোর খাবো, ওই জন্য এটা দিয়েই করেছি আমরা, করি আপাতত।
আচ্ছা ঠিক আছে, শান্তি তো?
এখন কেউ আসলে তখন ময়দা দিয়ে করে দিই। হ্যাঁ শান্তি। আমাকে দেখাবি না কেন? সবসময় সারাদিন ব্লগ করছিস, সবাইকে দেখাচ্ছিস, আর আমাকে তো দেখাবি যে আমি তোর মা। নে চল, গরম গরম লুচি চা দিয়ে খেয়ে নে।
চল। বাবার শরীরটা খারাপ, আগের দিন ওষুধ খেয়েছে, ফিটফাট।
কালকে রাত্রিরে যে বাসি লুচি।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আগের দিন ওষুধ খেয়েছে, ফিটফাট ছিল। আমি বলছিলাম এটা করো না ওটা করো না, খুব গায়ে লাগছিল তখন। আমি বললাম যে শুধু ওইটুকুনি জঙ্গলটা পরিষ্কার করো, বাদ বাকি কিছু করো না। পুরো বেশি করে কাজ করতে গেল, এইবার শরীরটা খারাপ হয়েছে। কালকে সোমবার ছিল, ঠিক আছে, বাবা বাড়িতে ছিল, বললাম যে বেশি কাজ করো না, বেশি কাজ করতে গেল, ব্যাস শরীর খারাপ হলো। কালকে রাত্রিবেলাও কিন্তু একটু ওষুধ খেয়েছে, প্যারাসিটামলটা খাইনি, ব্যাস আবার শরীর খারাপ হয়েছে। দেখো চা দিয়ে খাচ্ছি লুচি অনেকদিন বাদে। আশা করি অনেকে খেয়েছো, অনেকে খাওনি, অনেকে বলবে এরকম খাওয়া উচিত না, অনেকে বলবে হ্যাঁ এটা পুরো স্বর্গর স্বর্গর মতন আনন্দ, মানে স্বর্গ সুখ বলে না, ওরকম টাইপের আনন্দ, অমৃত। তো এক চারজনের চার রকম কথা থাকবে, কিন্তু আমি এটা দিয়ে খেতে খুব ভালোবাসি। বাবা খাওয়া হয়ে গেল, বাবাকে তাই ও বাবাকে তো দেখালাম। আমরা খাচ্ছি এখন টিফিন, না মানে টিফিন খাওয়া প্রায় শেষের দিকেই, ভিডিওটা করা হয়নি। একটাই কারণ হচ্ছে বাবাকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, বাবার শরীর খারাপ, যা উঠতেই পারছে না, শুয়েছিল। বলছি আসো আসো আসো, আসছিলই না। তো যাই হোক অনেক কষ্টে আসলো, এসে মাত্র দুখানা মাত্র লুচি খেলো। ভাবো ওইটু ওইটু ছোট্ট ছোট্ট লুচি করেছে, দুখানা লুচি খেলো। জোরদার একচোট বৃষ্টি এসছে, মনে হচ্ছে কমতে এখনো আধ ঘন্টা লাগবে, কিন্তু এখন কি করি সেটাই তো বুঝতে পারছি না। আইডিয়া, অ্যাকোরিয়ামটা একটুখানি পরিষ্কার করে নিই, অনেক দিন পরিষ্কার হয়নি। আমি তোমাদেরকে বলি সপ্তাহে একবার করে পরিষ্কার করবে, আমি নিজেই কুড়ি দিন পরিষ্কার করিনি। এদের কাণ্ড দেখো, খাওয়ার জন্য কি করছে দেখো, দেখো দেখো দেখছো, কোনো ভয় নেই। দেখো দেখো কিন্তু পুরো দেখো এই সব জায়গাগুলো এই যে শ্যাওলা পড়ে ভর্তি হয়ে গেছে, বাজে লাগছে। পাথরের ওখানেও নোংরা নোংরা হয়ে গেছে। আর আমার গঙ্গার ওই আর মাছটা দেখো, ওই দেখো ভেতরটা ঢুকে রয়েছে, ওই যে ভেতরটা তো থাকুক ওর মতন, পুরো শ্যাওলা পড়ে আছে। এখন কাঁচটা একটুখানি ঘষে দেবো আর উটগুলোকে অল্প ঘষে দেবো। জলটা দেখবে একদম পুরো খয়েরি কালার হয়ে যাবে, পুরো নোংরা হয়ে যাবে। এবার ওটা এক দেড় ঘন্টা সময় দিতে হবে, সাম্পে টেনে নেবে। এবার সাম্পটাকে আমি পরিষ্কার করব কালকে বা পরশু দিনকে। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে করতে চলো তোমাদের সাথে একটা গল্প করি। আগে বলো তোমরা অ্যাকোরিয়ামের ভিডিও দেখতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর কিছুজন যারা পরে বলেছিলে কিউএনএ ভিডিওতে কমেন্ট করতে পারোনি, তারা লিখেছো, কমেন্ট করেছে, অনেক কিছু বলেছো, তাদের অবশ্যই আমি রিপ্লাই দেবো। একটা ভিডিও আসবে কালকে, সেটাতে তাদের নামে সব কিছু বলবো আমরা। তো এই ভিডিওটাকেও সাপোর্ট করো আর ওই ভিডিওটাও দেখো। কমপ্লিট। এখন ওয়াটার কন্ডিশন দেখো কি হয়ে রয়েছে। আমি তোমাদেরকে ঠিক দেখাবো খাওয়া দাওয়ার পরে যে কেমন হলো। এক ঘন্টা দেড় ঘন্টা থাকলে পুরো নোংরা টেনে নেবে। বাবা বাড়িতে থাকলে চা খাবো না, এটা কখনো হয়? মানে বেলায় চা খাবো না। এই যে আমার চা এখানে, বাবা লুচি দিয়ে চা খাচ্ছে, তখন দুটো খেয়েছিল, খিদে পেয়েছে। এখন বাজে দেখো কটা, একটা কুড়ি। এখন আমরা চা খাচ্ছি, চায়ের চিয়ার্স। আর এখনো অনেক কাচতে হবে, সব ভিজিয়ে রেখে এসেছি, হাতে দশ মিনিট সময় আছে। চাটাকে ঝট করে সব কেচে নেবো, তারপরে স্নান করতে হবে, অনেকক্ষণ জল চলে যাবে। এ কি হলো, কেন হলো? অনেকদিন বাদে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তোমরা এই কথাটা শুনলে বলতে পারো হ্যাঁ বাড়াবাড়ি করছে। হ্যাঁ, বলার কারণ আছে, নয় আস্তে বৃষ্টি হয়, নয় জোরে বৃষ্টি হয়, কিন্তু মুষলধারে বৃষ্টি অনেক দিন হয় না। আজকে হচ্ছে দশ পনেরো মিনিট ধরে। আর যদি দশ পনেরো মিনিট হয়, এক হাঁটু করে অনেক জায়গায় জল জমিয়ে দেবে। যারা কাছাকাছি এলাকায় থাকো আমার থেকে, মানে আমার কাছাকাছি এলাকায়, তারা তো জানবে যে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু যারা দূরে থাকো তারা কমেন্ট করে জানিও যে তাদের ওখানেও এরকম বৃষ্টি হয়েছে কিনা। দেখো মা চলে এসছে গোটা বৃষ্টির পরে, এতক্ষণ বাদে। ভাবছিলাম কখন আসবে কখন আসবে।
দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, রাস্তা দিয়ে কিনে এলাম।
এই সব কি নিয়ে এসছো তুমি?
ওরে বাবারে,
বৃষ্টির মধ্যে বাড়ি আসবে কি করে ভাবছি, বাবা বারবার মাথা খারাপ করে দিচ্ছে।
আমি একজনের বাড়ি গেছিলাম, বিছে বিছে না সাপ কি কামড়েছে জানি না, কাকা ফোন করলো, গেলাম হসপিটালে।
মাকে ফোন কর, মাকে ফোন কর। কাকে কামড়েছে?
ওই যে আমাদের রাজলক্ষ্মী বলি না মোটা করে ভদ্রমহিলাকে, ওই হসপিটালে মাছ ধরেছি।
এই কেস করেছে, মাছ ধরেছো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতে দেয়
দাঁড়া রাখবো কি জ্যান্ত? দাঁড়া, এই কেস করেছে, কি মাছ?
শোল মাছ।
এ এ বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, এ বাবা,
ছাতাটা দিয়ে বুবু আবার বলে ছাতাটা খোলে এরকম তো।
এ এ বাবা, সবজির মধ্যে ও সবজি আর মাছ এক রাস্তায়।
হ্যাঁ
এ শোল মাছ,
হ্যাঁ শোল মাছ, রাখো রাখো রাখো, এটা আরে অ্যাকোয়ারিয়ামে
যাই হোক হোক না, ঝোল তো।
কই মাছ বলে,
ছাড়বো। কই মাছ না শোল মাছই বল,
কি মাছ?
শোল মাছ এটা।
শোল মাছ লাটে মাছ বলে আমি চিনি না।
শোল মাছই তো বলছে।
আমি শুনো কই মাছ।
তুমি কি শুনছো? কই মাছ? শোল মাছই।
রাস্তা দিয়ে রিনা কাকা এ করে যাচ্ছে,
এই না কেন যাচ্ছে এই
পার হচ্ছে না তো। আমি এমন করে ধরতে পারছি না তো। বউ কাকা আবার বললো কি ছাতাটা খোলো, খুলে এমন করে ধরো, দেবো ছাতায় উঠে যাবে। ছাতার মধ্যে নিয়ে আবার ব্যাগে ঢুকিয়ে নিলাম, বুঝলি? উফ,
কি কাণ্ড! উড়িস লাপাবে।
খিচুড়িটা ডিমটাকে দিয়ে এলাম, বললাম খাও।
উড়িস সস। চান্না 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 বলে এটাকে, চান্না। অ্যাকোয়ারিয়ামে রাখবো নাকি ভাবছি? এটা কি অ্যাকোয়ারিয়ামে রাখবো বলো তোমরা? কিন্তু অ্যাকোয়ারিয়ামে রাখলে মানে অ্যাকোয়ারিয়ামে রাখলে না, অ্যাকোয়ারিয়ামে রাখবো কোথায়? অ্যাকোয়ারিয়ামই তো নাই, সেটাই হচ্ছে মেন ব্যাপার। অ্যাকোয়ারিয়ামই তো নাই, কোথায় রাখবো এটা? আপাতত দেখো বালতিটা এখানে আর একটা ঝুড়ি চাপা দিয়ে রাখলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া করে দেখবো এটাকে কি করা যায়। আমি না যে কোনো যে মাছ বিক্রি হয় ওখান থেকে কিনে নিয়ে আসলাম, মরা মাছ কিনে নিয়ে আসলাম, খেলাম, ঠিক আছে। এরকম জ্যান্ত মাছ ধরলেই মনে যেন রেখে দিই রেখে দিই। যেমন গঙ্গা থেকে ওই যে ছোটো আর মাছের বাচ্চাটা রেখে দিয়েছে, এই শোল মাছটা ভাবছি রেখে দিই। এর আগেও একখানা চ্যাং মাছ ছিল, ওটা মনে হয় কাউকে দিয়ে দিয়েছিলাম না কি করেছিলাম, ওটা একটা ছিল, একটা কই মাছ ছিল, তো ভাবছিলাম যে রেখে দিই। এবার দেখি কি করবো এটা বুঝতে পারছি না। যাই হোক দেখো এই জলটা তো পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আর একটু পরিষ্কার হবে, ক্রিস্টাল ক্লিয়ার না, একটু ঘোলা ঘোলা আছে, আর একটু পরিষ্কার হবে। তো এই দেখো কেমন ছিল তখন তো দেখেছিলে, আর একবার দেখাচ্ছি। এই দেখো এমন এমন ছিল আর এখন এমন হলো। আর আরেকটা জিনিস তোমাদের দেখো, এই যে জলটা পরিষ্কার করে দিয়েছি, এইবার দেখো আমার যে জেব্রা অ্যাঞ্জেল, এই জেব্রা বলছি মানা কাপড় অ্যাঞ্জেলগুলো যে রয়েছে, এর কালারটা কত সুন্দরভাবে আসছে, পুরো রেডিশটা যে বোঝা যাচ্ছে। এটা অনেকটা অ্যাডাল্ট হয়ে গেছে তো, দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। শেপটাও দেখো অন্য অ্যাঞ্জেলগুলোর থেকে পুরো আলাদা, দেখো এর শেপটা আলাদা। এটা এটাও হচ্ছে সবকটা রেড রেডিয়াস ভাবটা বোঝা যাচ্ছে, এই এটারও বোঝা যাচ্ছে, এটার হালকা হালকা বোঝা যাচ্ছে। এগুলো সব হচ্ছে মানা কাপারু, এই ছোটোটা মানা কাপারু। আর হচ্ছে এটা তো ব্লু অ্যাঞ্জেল। এগুলোর দেখো শেপটা আলাদা আলাদা, ওটার শেপটা আলাদা। এইবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। কটা বাজে এখনো দেখিনি, ও প্রায় তিনটে বাজতে পাঁচ। মা কি রান্না করেছো?
আরে এই তো মাংস, মাংস
মাংস কত দিয়ে পেলে?
রবিবারে এনেছিলিস, দু পিস রেখেছিলাম এ করবো বলে, স্যুপ বানাবো বলে।
আচ্ছা,
সোমবার দিন কালকে গেছে আমাদের পুজো, মানে এ করেছি শিবের করে দিন। আজকে ভাবলাম ধর স্যুপ খেয়ে কি হবে, একটু আলু দিয়ে করে নিই হয়ে যাবে।
সেটাই ভাবছি যে মাংস করেছে, হঠাৎ করে মাংস কত দিয়ে মা পেলো। এদিকে শোল মাছটা মানে চান্না মাছটা এরম ভাবে রয়েছে, দেখতে পাচ্ছি এরম ভাবে চাপা দিয়ে রেখেছি। কিন্তু এটাকে মা বলছে রান্না করে ফেলবে। মা বলো একটুখানি কি বলছো চাইছো রান্নার ব্যাপারে?
কি বলবো, রান্না করে দেবো, ঝোল করে দেবো, তোরা খাবি সেটাই বলছি।
না আমি না, আমি ওটা মায়া লাগছে, আমি খাবো না।
ও খেতে পারে না, যে কোনো জ্যান্ত মাছ আনলেও খেতে পারে না, যার জন্য আমরা বেশিরভাগ ওই কাটাপোনা কেটে নিয়ে আসে, মাছ কেটে নিয়ে আসে।
না ধরো জ্যান্ত থাকলেও যেখানে কাটার জায়গায় বিক্রি হচ্ছে সেখান থেকে আলাদা, কিন্তু ধরে টরে নিয়ে আসলে এরমভাবে খাওয়া যায় না।
হ্যাঁ ধরে আনলেও খাবে না, বলছে বাবা তুমি খাবে, আর আমি তো ওইসব মাছ খাইও না। আমি
বাবাকে হচ্ছে ঝোল করে দেওয়া হবে কালকে, বাবা খাবে। আগের দিন হাফ লেবু খাওয়া হয়েছিল, আজকে আবার খাওয়া হচ্ছে হাফটা।
বাবা দেখো ভাত খাচ্ছে মনে হচ্ছে, দেখো দেখো, এই কি খাচ্ছিস তুই ওটা?
মুখেতে এরম এরম করে মারবে।
হ্যাঁ
নুন দিয়ে মেখে খাচ্ছি, তেতো তেতো।
হ্যাঁ তেতো না, বা এত সুন্দর লেবুটা নাকি তেতো লাগছে, ডানার সাথে বলছে।
লেবু ভালো মোটেই নয়, ফ্যাকাশে লেবু কোনোদিন ভালো হয় না।
আরে আরে বাবা এখনো কাঁচা, মানে কোষ্টি, এটা পাকিনি পুরোপুরি।
হ্যাঁ, ফ্যাকাশে লেবু কোনোদিন ভালো হতে পারে না।
হুম, হচ্ছে ভাত খাচ্ছে।
নুন দিয়ে মাখলাম বলে ভালো লাগছে বাবা। খাওয়াটাই ক্যালি আর বলো জয় মা কালী। যাই হোক, আজকের ব্লগ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টেক কেয়ার।